কেউ কি কখনো এই কচুটা এইভাবে ভাজি করে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে একবার হলেও বাসায় ট্রাই করবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখানে যে কচুটা আমি নিয়েছি, আসলে এই কচুটার নাম কি সেটা আমি জানি না, সবাই এই কচুটা চিনেন জানি। কচুটা আমি খুব ভালো করে কেটে নিচ্ছি, কারণ এটা আমি ছোট ছোট পিস করে কেটে নেব। নেওয়ার পর কচুটাকে আমি এপাশ ওপাশ খুব ভালো করে কুচি করে নেব। এমনভাবে কুচি করতে হবে যাতে মাঝখানে খণ্ড না হয়ে যায়। আর এই কচু ভাজিটা এত বেশি মজা সেটা বলার মতো না। আমি কখনো আগে এই কচু ভাজিটা খাইনি, আমার শাশুড়ির কাছ থেকে আমি শিখেছি, কিন্তু আমি মার মতো এত সুন্দর করে কাটতে পারি না, যতটুকু পারি একটু চেষ্টা করি। এই যে কচুটা আমি এপাশ ওপাশ একদমই কুচি করে কেটে নিয়েছি। নেওয়ার পরে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে এখানে আমি আদা বাটা, রসুন বাটা, শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা, ধনিয়ার গুঁড়া সবগুলো দিয়ে আমি পানি দিয়ে একটু মিশিয়ে নিয়েছি। নেওয়ার পরে কচুগুলো খুব ভালো করে হাতে চেপে চেপে কচুর ভিতরে যেন মশলাগুলো ঢুকে সেভাবে আমি এখন মাখিয়ে নেব। এই যে দেখতেই পাচ্ছেন, খুব ভালো করে আঙ্গুল দিয়ে ধরে চিপে চিপে মাখিয়ে নেব যাতে কচুর ভিতরে সব মশলাগুলো ঢুকে। আসলে আমার অনেক বেশি ঠান্ডা, এই কারণে গলাটা একদমই বসে গেছে। আমার কণ্ঠ শুনে হয়তো বা বুঝতে পারছেন। আর আমি বাসায় ছিলাম না অনেক দিন, বাসায় না থাকার কারণে আমি ঠিকমতো ভিডিও আপলোড করতে পারি নাই। অনেক দিন পরে এই ভিডিওটা আপলোড করছি, দয়া করে সবাই একটু ভিডিওটা দেখে নেবেন। এই যে কচুটা আমার মাখানো হয়ে গেছে, এটাকে আমি প্রায় এক ঘন্টার মতো আমি রেখে দেব। যখন আমি কচুটা এক ঘন্টার মতো রেখে দেব, তার এক পর্যায়ে দেখা যাবে কচুটা একদমই সফট হয়ে গেছে, এত বেশি নরম হবে মনে হয় একদম সিদ্ধ হয়ে গেছে। তখন আমি কচুটাকে খুব ভালো করে ভাজি করে নেব। এই যে কচুটা আমি এক ঘন্টার জন্য ভালো করে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এক ঘন্টা পরে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এখানে আমি তেল দিয়ে দিয়েছি। তেলের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে, যেহেতু কচুটা আমি একটু ডুবো তেলের মধ্যে ভাজি করে নেব। খুব বেশি ডুবো তেলে না, এই যেরকম তেল আমি যেমন দিয়েছি এরকম তেলের মধ্যে আমি কচুর খণ্ডগুলো ভাজি করে নেব। আর এটা একদমই লো আছে ভাজি করতে হবে যাতে পড়ে না যায় আর ভিতরে ভালো করে সিদ্ধ হবে। দেখি দেখা যায় খুব বেশি পাওয়ার দিলে পুড়ে যাবে, কচুটা ভালো করে সিদ্ধ হবে না। এই কারণে হালকা আছে আমি কচুটাকে খুব ভালো করে এপাশ ওপাশ করে ভাজি করে নেব। আর ভাজি করার পর দেখা যায় কচুটা একদমই নরম হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন কচুগুলো সম্পূর্ণ আমার ভাজি করা হয়ে গেছে। ভিডিওটা আমি খুব বেশি বড় করলাম না।